ওম নমঃ শিবায়। করছাপ বিচার চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। হস্তরেখা বিজ্ঞানকে সামুদ্রিক শাস্ত্রও বলা হয়ে থাকে। এই পদ্ধতিকে হাতের গঠন, আঙুলের আকার প্রকারের পাশাপাশি হাতের রেখার বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যৎ গণনা করা হয়ে থাকে। এই পদ্ধতিতে হাতের সমস্ত রেখার ব্যাপক এবং সূক্ষ্মতার সাথে অধ্যয়ন করা হয়। কিছু মুখ্য রেখা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই আসি জীবন রেখা। হস্তরেখা বিজ্ঞান বা সামুদ্রিক শাস্ত্রে জীবন রেখাকে খুবই গুরুত্বপূর্ণ রেখা হিসাবে মনে করা হয়, কারণ এই রেখার দ্বারাই মানুষ আয়ু, সংকট, দুর্ঘটনা, মৃত্যু সম্পর্কে নানা তথ্য পেয়ে থাকে। বৃহস্পতি পর্বত এবং তর্জনীর মধ্যভাগ থেকে বেরিয়ে আসা হাতের নিচের অংশে অর্থাৎ মণিবন্ধ পর্যন্ত বিস্তৃত যে রেখা থাকে, এই রেখাকেই বলা হয় জীবন রেখা। সুস্থ রেখা ভালো জীবনের ইঙ্গিত দেয়, কিন্তু ভাঙা, কাটা, অসম্পূর্ণ, জপ চিহ্ন বা দ্বীপ আছে এমন রেখা ব্যক্তির জীবন সম্পর্কে অশুভ সংকেত দেয়। মস্তিষ্ক রেখা। জীবন রেখার সঙ্গেই মস্তিষ্ক রেখাও বের হয়। এটি কখনো সোজা নিচের দিকে অর্থাৎ চন্দ্রের দিকে বেঁকে যায়, আবার কখনো কখনো এই রেখা বেঁকে না গিয়ে সরাসরি মঙ্গলের দিকে যায়। কখনো কখনো এই রেখা জীবন রেখার সঙ্গে না বেরিয়ে একটু ওপর থেকে বের হয়। এই রেখার সাহায্যে মানসিক ক্ষমতা, বুদ্ধি, যোগ্যতা, মানসিক স্তর ইত্যাদি নির্ণয় করা হয়। এই রেখা যত বেশি নির্দোষ হবে তত শ্রেষ্ঠ মনে করা হয়। অর্ধেক বা অসম্পূর্ণ রেখা কম মানসিক ক্ষমতার ইঙ্গিত দেয়। নিচের দিকে ঝুঁকে থাকা রেখা ব্যক্তির কলা, সঙ্গীত এবং সাহিত্যের রুচির ইশারা দেয়, অর্থাৎ যে রেখাটি চন্দ্রের দিকে ধাবিত হয়েছে। হৃদয় রেখা। কনিষ্ঠার নিচ থেকে শুরু হয়ে তর্জনীর দিকে এই রেখা অগ্রসর হয়। এই রেখা আন্তরিক ক্ষমতা, সংবেদনশীলতা, স্বভাব, গুণ, অবগুণ ইত্যাদির ইঙ্গিত দেয়। নিচে ঝুঁকে থাকা রেখা ব্যক্তিকে অন্তর্মুখী, সাহিত্য, সঙ্গীতপ্রিয় বা কলারসিক করে তোলে। আবার উপরের দিকে এই রেখা গেলে তা ব্যক্তির বহির্মুখী যান্ত্রিক বিদ্যা এবং মস্তিষ্কের সাহায্যে কাজ করার ক্ষমতাকে প্রকাশিত করে। ভাগ্য রেখা। মণিবন্ধ অর্থাৎ হাতের নিচ থেকে বেরিয়ে যে রেখা মধ্যমার কাছে যায় সেটি ভাগ্য রেখা। এই রেখা কখনো কখনো চন্দ্র থেকেও মধ্যমার দিকে যেতে দেখা যায়, আবার কখনো রাহু থেকেও মধ্যমার দিকে যেতে দেখা যায়। যেই ব্যক্তির ভাগ্যরেখা যত স্পষ্ট তারা তত ভাগ্যশালী হয়ে থাকেন। হাতের নিচ থেকে রেখা বের হলে তা পারিবারিক সমর্থনের ভাগ্যোদয়ের ইঙ্গিত দিয়ে থাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।